বাসার সোফাটা নষ্ট হয়ে গিয়েছে, তাই আজকে যাচ্ছি একটা সোফা কিনতে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখতে থাকুন আমরা কি কি করছি।
কত নিলে?
চল্লিশ রাখা যাবে ফিক্সড ম্যাডাম।
এর নিচে পারবেন না?
না ম্যাডাম, আমরা দামে দাম বেশি দামাদামি করে মাল বিক্রি করি। আবার যে এইগুলোর ভিতর নিলে প্রাইস কম আছে ম্যাডাম।
কোনগুলো?
এই যে এই যে এটা এটা টু টু ওয়ান শুনছেন, প্রতিটা ডিজাইন। এটাও আমার অর্ডারই আজকে চলে যাবে সন্ধ্যার পর।
না, এগুলো আমার আছে, এগুলো ভাল লাগে না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এই যে হাতিলের এই প্যাটার্নটাও দেখতে পারেন ম্যাডাম। এই যে এটা একটু বসে দেখেন, এই যে একটা প্যাটার্ন, অনেক ডিজাইন আছে এখানে, আপনি দেখতে পারেন। এই যে একটা আছে নাদিয়া মডেল, এটাও দেখতে পারেন।
আর এইটা, এইটার প্রাইস কিরকম?
কোনটা ম্যাডাম?
এই যে এল শেপ।
ওটা তো এল প্যাটার্ন, এটা এল প্যাটার্ন লাগবে, এটা পড়বে আটত্রিশ হাজার টাকা।
হুম, আমার এল প্যাটার্নই দরকার।
নিলে আর একটু কমায় রাখবে। এটাও সেগুন কাঠের উপর করা। এটা তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে না। ভালো মন্দ আছে, সেগুলোর ভিতরে অনেক ভাগ আছে, অনেক ফার্নিচার আছে।
আচ্ছা, আপনাদের এই চেয়ারগুলোর রেঞ্জ কীরকম?
এটা পার কয় পিস নেবেন ম্যাডাম?
যদি ছয় পিসের নেই?
ছত্রিশ হাজার টাকা পড়বে পার পিস, ছ হাজার টাকা পড়বে।
আর টেবিল?
এটা ফুল প্যাকেজে সেগুন কাঠ দিয়ে নিলে পড়বে হচ্ছে আশি হাজার টাকা আপনার। টেবিল মার্বেল সহ একদম ওই যে আমার সামনে রাখা আছে সেগুন কাঠের। আবার যদি মেহগুনিতে নেন পঁয়ষট্টি হাজার টাকা পড়বে।
ওইটা মার্বেল, মার্বেলের তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মার্বেল।
এটার প্রাইস কত ভাইয়া?
কোনটা ম্যাডাম?
এইটা
এটা পঞ্চান্ন হাজার টাকা।
আপনার দাম দাম একটু বেশিই চাচ্ছেন।
আর এই যে কম দামিটা আছে ম্যাডাম, কম দামিটা আমার কাছে একটা সোফা আছে, এই যে এই যে এইটা আর এই দুইটা। আর আপনি সামনে পাবেন তিরিশ হাজার আঠাশ হাজার টাকার কর্নার পাবেন ম্যাডাম। ম্যাডাম
এগুলো কি কাঠ?
এটা সব সেগুন।
আচ্ছা আপনাদের ভাইয়া ওই যে ওই ডিজাইনের ভিতরে
এটা আপনি
আচ্ছা, এই ডিজাইনে নর্মাল বানাইতে যে আপনাদের কত নেবেন? শুধু ডিজাইন, আপনার কাঠ কাম লাগবে না।
আচ্ছা শুধু ডিজাইন সোফা করে দিব তাই তো?
হুম হুম,
এটা কি নিচেরটা কি আলগা রাখবো? নিচেরটা নিচেরটা জাস্ট এরকম আলগা
হ্যাঁ হ্যাঁ, আলগা আলগা
আলাদা হবে, কারণ এই
রাখবো,
আলগা আলগা।
আমাদের
এরকম টু টু। তাহলে এইখানে তো আর এরকম জাস্ট
হ্যাঁ
বেড দরকার নাই।
এরকম প্লেন থাকবে আর কি, বুঝছি?
হ্যাঁ হ্যাঁ, হুম।
ওনা টু টু ওয়ান নেবেন
আমি থ্রি টু টু।
তো অনেক বড় হয়ে যায় ম্যাডাম, এত স্পেস আপনার বাসায় নাই।
আমার বাসায় যে স্পেস, আমার বাসায় এল টাইপের ডিভান এবং আপনাদের এই আর কত পড়বে
আপনি থ্রি নিলে বোঝেন, থ্রি টু টু অনেক টাকা পড়ে যাবে ম্যাডাম। আপনার অনেক সময় টাকারও হিসেব করতে হবে। এটা যদি এটা যদি আপনি কি থ্রি টু ওয়ান নেবেন নাকি
বলেন? কত পড়বে? থ্রি টু টু।
এক লক্ষ পাঁচ হাজার টাকা পড়বে ম্যাডাম। থ্রি টু টু নেবেন,
আর যদি টু টু, তিনটা টু টু নিই,
তিনটে টু টু নেবেন, তিনটা টু নিলে ম্যাডাম নব্বই হাজার টাকা রাখবে।
কি কাট দিবেন?
এটা দিব হচ্ছে আপনার সেগুন কাঠ দিব।
আচ্ছা আসি দেখি আয়।
কি লাগে আপা?
আসছি তো খাড়া। এগুলো প্রাইস কত?
এগুলো টু টু ওয়ান পড়বে সাতাশ হাজার টাকা। সাতাইশ, হ্যাঁ,
সাতাইশ। কি কাঠ?
টু টু ওয়ান পাঁচটা
টু টু ওয়ান। হাতলটা সেগুন কাঠ আর ভিতরে ফ্রেম কেরোসিন কাঠ।
আমি তো এই সেটিং নিতে চাইতেছি না, সমস্যা তো এটা।
টু টু ওয়ানটা কোথায়?
ওয়ানটা উপরে
সমস্যা সমস্যা। এইটা কত?
কর্নার এটা পড়বে হচ্ছে বত্রিশ হাজার টাকা।
হুম
এটা পাঁচ সিটের কর্নার, দেখতে পারেন ভালো।
বুঝছি, এই পাঁচ সিট। আর এইটার সাথে ও আচ্ছা, ওটা তো একদম বেশি মজবুত। এগুলো প্রাইস কত আপনাদের?
এটা হচ্ছে বারো হাজার টাকা।
এইটা নেওয়ার জন্য তো আসছি, বাট পছন্দ তো ওইভাবে হচ্ছে না, সমস্যা তো ওখানে। যা আবার সমস্যা পছন্দ হচ্ছে তা আবার টাকাই হচ্ছে না। হুম,
কি কিসে আমরা ওই সময় দিলাম এলাম নেই।
গুড লাক তো দেখি না। হ্যাঁ রে, তাহাকে কেন দেখি না বুঝতে পারতেছি না। সেটাই জিগে দেখা দেখা।
দেখেন আপা
এগুলো কি আলগা না ফিক্সড?
না, এটা
আমি ফিক্সড নিতেই চাইতেছি না। ফিক্সড নিয়ে যে বাস খাইছি কোনগুলো না, ওগুলো দরকার নেই।
এগুলো আলগা।
এটা কি কাঠ?
এটা চিটাগাংয়ের সেগুন।
এগুলোর প্রাইস কত সেট?
এটা সেটের প্রাইস পড়বে আটত্রিশ হাজার।
খুব সিম্পল নিব বাট গর্জিয়াস, বুঝছো?